মাননীয় ইমাম, আপনার সাম্প্রতিক ভিডিও বক্তব্যগুলোতে দেখা যাচ্ছে, আপনার সভা সমাবেশ সহ অন্যান্য যত বক্তব্যগুলোতে দেখা যাচ্ছে আপনি ইসলামের সামরিক নীতির কথা বারবার আলোচনায় আনতেছেন, এর কারণ কি?
ইসলামের সামরিক নীতিটা আমি এই জন্যে আনছি যে আসলে যে কোনো জাতির উত্থানের জন্য একটা আদর্শ লাগে। আর বিশ্বময় এখন যদি আপনি প্রশ্ন করেন যে সকল জাতির হাতে মার খাচ্ছে কোন জাতি, নিঃসন্দেহে বলতে পারেন মুসলমান নামক জাতি। হ্যাঁ, এই হিন্দু হিন্দুর হাতে মার খাচ্ছে, ইয়াহুদির হাতে মার খাচ্ছে, খ্রিস্টানের হাতে মার খাচ্ছে, বৌদ্ধের হাতে মার খাচ্ছে, ওই কমিউনিস্ট চীনের কমিউনিস্টের কাছে মার খাচ্ছে, নিপীড়িত হচ্ছে, উদ্বাস্তু হচ্ছে। মানে যার পায়ের কাছে আছে একটা ফুটবল, যেরকম একটা ফুটবলের ভাগ্য কি হয়, ফুটবলের ভাগ্য হয় যার পায়ের কাছে যায় সে লাথি মারে। মুসলমানদের কিন্তু সেটা হয়েছে। এখন এই দুরবস্থা থেকে আমি মনে করি মুসলমানদের বাঁচার জন্য, বাঁচানোর জন্য, কারণ দুনিয়াতে এখন সামরিক মানে যে অবস্থা হচ্ছে, সামরিক আগ্রাসন, এটা বলতে পারেন সামরিক আগ্রাসন মানে মিলিটারি অ্যাগ্রেশন, এটা কিন্তু হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তো ভয়াবহ আকার দাঁড়িয়েছে। পুরো মুসলমান বেল্ট, ইসলামী বেল্টটাকে একসময় ব্রিটিশরা দখল করেছে, কিন্তু সামরিক শক্তি বলে তারা কিন্তু নির্বাচন দেয় নাই, ভোটের ভোটে দাঁড়ায় নাই যে আমাদেরকে চাও না কারে চাও। তারা কিন্তু একেবারে সামরিক শক্তি বলে মিলিটারিলি কিন্তু মুসলমানদেরকে মানে তারা পরাজিত করেছে। এবারে দেখেন ইরাক, সিরিয়া, আফগানিস্তান, লিবিয়া, এই সমস্ত রাষ্ট্রগুলি কিন্তু সামরিক শক্তি বলে নিশ্চিহ্ন করে দিয়েছে। আজকের যে ফিলিস্তিন, প্যালেস্টাইন, এটারে কিন্তু পুরো শেষ করে দিয়েছে সামরিক শক্তি বলে। মানে ইরান প্রায় সাড়ে ষোলো লক্ষ বর্গ মাইলের একটা রাষ্ট্র, বিশাল রাষ্ট্র ইরান, বিশাল তেল সম্পদ যাদের মজুতে, সেই ইরানকে তারা সামরিক শক্তি বলে ধ্বংস করে দিয়েছে। কাজেই এখন বিশ্বটা কিন্তু যুদ্ধের পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আমি মনে করি সামরিক সক্ষমতা, সামরিক জ্ঞান, সামরিক শিক্ষা, এটা মুসলমানদের এখন খুব জরুরি হয়ে পড়েছে। যদিও ব্রিটিশ আমল থেকে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে আমাদেরকে সামরিক প্রজ্ঞা, সামরিক শিক্ষা থেকে আমাদেরকে পরিকল্পিতভাবে দূরে সরিয়ে রাখা হয়েছে। কোরআনের কেতালের আয়াতগুলি লুকিয়ে ফেলা হয়েছে। আমাদের আলেমরাও কেতালের মানে যুদ্ধ সংক্রান্ত কোনো মাসালা বলেন না। তারা বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে নির্বাচন করেন, হুঙ্কার দেন, দলের বিরুদ্ধে মানুষদেরকে ভোট দেওয়ার জন্য, ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করেন, মানে ওদের শেখানো পলিটিক্স। আজকে বাংলাদেশ একটা সামরিক ঝুঁকির মধ্যে পড়েছে। আমি বলবো কেন, বাংলাদেশের এখন যিনি প্রধান আছেন, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব, তিনি নিজেও বলেছেন, যখন ভারত পাকিস্তান খুব যুদ্ধের মুখোমুখি অবস্থা এটা দাঁড়িয়েছে, তিনি নিজেও বলেছেন যে একটা সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিতে হবে, পরিপূর্ণ যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আপনি দেখেন বিশ্বের সকল রাষ্ট্র, প্রায় দুই একটি রাষ্ট্র ব্যতিক্রম, সবাই সামরিক বাজেট অনেক অনেক বেশি, শিক্ষা বাজেট, খাদ্য বাজেট থেকে সামরিক বাজেট অনেক বেশি। তো আমার কথা হলো, বর্তমান বিশ্বের বাস্তবতা আপনাদেরকে অনুধাবন করতে হবে, রিয়েলিটিটাকে মেনে নিতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে। মানুষ বলেন না বি প্র্যাকটিক্যাল, হ্যাঁ, বাস্তববাদী হন, তখন বুঝতে পারবেন যে আমাদের দেশটাও কিন্তু একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি বটে, কিন্তু এখন যে সামরিক থ্রেট, আপনি দেখেন মিয়ানমার, সেখানে আমরা নব্বই পার্সেন্ট মুসলমান, আরও বাইশ লাখ মুসলমানকে তাড়িয়ে আমাদের দিকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন তারা উদ্বাস্তু। খবর আসছে, আজকে কয়েকদিন থেকে খবর পাচ্ছি যে মিয়ানমারের মুসলমানরা তাদের বাড়িতে ফেরত যাওয়ার জন্য নানানভাবে তাদের সশস্ত্র গোষ্ঠী তৈরি হচ্ছে, বিভিন্ন সংগঠন তৈরি হচ্ছে। তো সংগঠনগুলি যদি হয়ে থাকে কোথায়? বাংলাদেশে। আবার ওই পারে আছে হলো আরাকান আর্মি, তারা পুরো রাখাইন রাজ্য দখল করে বসে আছে, তারা একটা অঘোষিত সরকার। হ্যাঁ, মিয়ানমারের গভর্নমেন্ট তাদের কিছু করতে পারছে না। তাহলে একটা পর্যায়ে যদি এখান থেকে সশস্ত্র হামলা হয় আর ওরা যদি সেটা এদিকে মারে, তো তাহলে তো পরিস্থিতি খুব ভয়াবহ। এরই মধ্যে কিন্তু জাতিসংঘ ইনভলভ হয়ে গেছে ওখানে। আর বাংলাদেশের সীমানা প্রায় চার হাজার আটশোর মতো প্রায় ভারতের সঙ্গে আমাদের সীমানা। সমগ্র সীমানার চারদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে হাজার হাজার, আমাদের কাছে যে তথ্যগুলি আসছে মিডিয়ার মাধ্যমে, হাজার হাজার মুসলমানদেরকে এনে জড়ো করা হয়েছে, জোর করে মানে পুশ ইন বাংলাদেশে ঢুকানো হবে, এই হচ্ছে কথাটা। তো আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, একদিকে চীন একটা পরাশক্তিত রাষ্ট্র, তারা এখানে আধিপত্য বিস্তার করার জন্য তারা চেষ্টা করছে, আরেকদিকে আমেরিকা, তাদের দীর্ঘদিন থেকে তাদের একটা পলিসি আছে, ওই যে কয়েকটা রাজ্য নিয়ে, ভারতের তিন চারটি রাজ্য, আপনার নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, এগুলা, মিয়ানমারের দুটো রাজ্য আছে, চীন আর একটা রাজ্য, আর আমাদের দুইটা পার্বত্য জেলা মিলে প্রায় সোয়া দুই লক্ষ আড়াই লক্ষ বর্গ মাইলের একটা জায়গা। এটা আমাদের সাবেক প্রধানমন্ত্রীও কিন্তু বলে গেছেন একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর পরিকল্পনা হচ্ছে। গত সরকারের পরে বাংলাদেশের ভেতরে একটা চরম ভারত বিদ্বেষী রাজনৈতিক পরিবেশ বিরাজ করছে। বিভিন্ন ধর্মীয় সংগঠন তারা কথায় বার্তায় তারা উঠতে বসতে ভারতের বিরুদ্ধে তুমুল বক্তব্য দিচ্ছে। গতকালকে একটা ইসলামিক সংগঠনের বক্তব্য হচ্ছিল সোহরাওয়ার্দী উদ্যানে, লক্ষ লক্ষ মানুষ এসেছেন, সেখানে দেখবেন পুরো বক্তব্য জুড়েই কিন্তু ভারতের বিরুদ্ধে। তো কাজেই এখানে আর ভারতের ভেতর থেকে সরকারি দলের নেতারা এমন ভাষায় কথা বলেন যে এখানেও গাজার মতো পরিস্থিতি করতে হবে, গাজা যে ইসরায়েল যা করেছে এদেরকে তাই করতে হবে, ঠিক এই ভাষায় কথা বলেছে। তো সামগ্রিক পরিস্থিতি দেখে আমি স্পষ্টত বলতে চাই, বিশ্বটা একটা চরম যুদ্ধের পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। এখানে সামরিক শক্তি যাদের নাই, এখানে মিলিটারি পাওয়ার যাদের থাকবে না, সামরিক প্রস্তুতি যাদের থাকবে না, তাদের অস্তিত্ব থাকা মুশকিল আছে। হ্যাঁ থাকবে, আরেকজনের তাবেদারি করবেন, আরেকজনের দাসত্ব করবেন, তাবেদারি করবেন, সোজা কথা। তাদের কাছে আপনার রাজনৈতিক বন্দোবস্ত আটকা পড়ে যাবে, ব্যবসা বাণিজ্য তারা দখল করবে, ওইভাবে মানে মরার মতো বেঁচে থাকবেন আর কি, তাদের দাসত্ব করতে করতে। কিন্তু যদি আপনি আত্মমর্যাদা নিয়ে, সম্মান নিয়ে, জাতিসত্তা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চান, আপনাকে অবশ্যই এখন সামরিক এই আলোচনাটা সামনে আনতে হবে। এটা আমার কথা নয়, ভূরাজনৈতিক বাস্তবতা এবং বিশ্বের বর্তমান বাস্তবতা, এটা আনতে হবে। আমার কথা হচ্ছে, আমরা যারা মুসলমান, আমাদের একটা বিশ্বাস আল কোরআনের প্রতি আছে, আমাদের একটা আল্লাহর উলুহিয়ার প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস, নবীর প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি আমাদের বিশ্বাস আছে। এই বিশ্বাসের ভিত্তিটা আমাদেরকে ঠিক রেখে আমাদের মুসলমানদেরকে একটা বার্তা এখন দিতে হবে যে দেখো, তোমরা শত্রু যখন হামলা করে তোমরা দলে দলে উদ্বাস্তু শিবিরে যাও। উদ্বাস্তু শিবিরে যাওয়া, ভিক্ষা করা তো ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে জিহাদ করো, কেতাল করো, শত্রুর আক্রমণে পালাবে না, পালালে আল্লাহর গজব, লানত। মোমেনদের, মুসলমানদের শহীদ হওয়ার জন্য কোরআনে শহীদ হওয়ার জন্য সবচাইতে বেশি উদ্দীপনা দেওয়া হচ্ছে। এবং আমরা এমন একজন নবীর উম্মত, আমাদের নবী কিন্তু সুফি, বৈরাগী, সাধু সন্ন্যাসী এমন ছিলেন না, যে অর্থে বলা হয় আর কি, যে অর্থে ওরকম না। তিনি ছিলেন প্রচণ্ড একজন দুর্ধর্ষ যোদ্ধা নবী। আমরা যোদ্ধা নবীর উম্মত। তিনি নিজে যুদ্ধ করেছেন, আটাত্তরটি যুদ্ধ। ওনার ইন্তেকালের পরে ঘরে, ওনার ঘরে কি পাওয়া গেছে? দুনিয়াবি সম্পদ বলতে কিছু নাই, চামড়ার একটা বালিশ আর খেজুর পাতার একটা চাটাই আর পানি খাওয়ার একটা মশক, এই আর তো কিছু নাই। নয়খানা তলোয়ার, বল্লম, তীরকোষ, অনেকগুলি তীর, এইসব একটা অস্ত্রাগার, ছোটখাটো অস্ত্রাগার। নিজে আটাত্তরে যুদ্ধ করেছেন, তার হাতে তৈরি হয়েছে বিশ্ববিজয়ী যোদ্ধা সেনাপতি। তিনি রণাঙ্গনে আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, তিনি জেল খেটেছেন, তিনি দেশান্তরিত হয়েছেন, গাছের লতা পাতা খেয়েছেন, তার অসংখ্য সাহাবী শহীদ হয়েছেন। উনি মাত্র নয় দশ বছরে সাড়ে বারো লক্ষ বর্গ মাইল এলাকায় আল্লাহ দিন প্রতিষ্ঠা করেছেন। এমন একজন নবীর উম্মত কিভাবে দলে দলে পালিয়ে উদ্বাস্তু শিবিরে যায়? সেজন্য আমার কথা হচ্ছে, এখন আমাদের মুসলমানদেরকে বোঝাতে হবে, তোমার জন্য নামাজ যেমন ফরজ, যুদ্ধ করা ফরজ, রোজা যেমন ফরজ, যুদ্ধ করা ফরজ।
জেহাদ না করলে তুমি মোমেনে হতে পারবে না। এখন তো জেহাদের কথা শুনলে ওই সন্ত্রাসী বলবে, জঙ্গি বলবে, আর ওরা ওরা তো বলবেই। তোমার ইসলাম নিয়ে তুমি দাঁড়াতে হবে এখন, না হলে তোমার আজকে ফিলিস্তিন গেছে, কালকে জর্ডান যাবে, পরশু মিশর যাবে, আর না গেলেও কি ওরা তো ওদের গোলাম, তরশু ইরান যাবে, আর তুমি এখানে বসে বসে ও শিয়া ও সুন্নি এগুলো মারামারি করবা, তোমার আসলে রাষ্ট্র থাকবে না, দেশও থাকবে না। সেজন্য আমি বলি বাস্তবতায় আসেন। আজকের এই প্রাসঙ্গিক এই সমসাময়িক এই পৃথিবীতে আমি মনে করি একটা সামরিক প্রস্তুতি, জনগণকে একটা ন্যূনতম সামরিক শিক্ষা, অন্তত সামরিক সচেতনতা শিক্ষা দিতে হবে জনগণকে। একেবারে আমি উত্তর দক্ষিণ কিছু জানি না, একটা সাইরেন বাজলে, আরে এখন যদি বিমানের সাইরেন বাজে বাংলাদেশে ঢাকা শহরে, এরা বুঝবেও না সাইরেন কি জিনিস, সাইরেন বাজে কেন, হা করে আকাশের দিকে চাই থাকবে, ততক্ষণে শেষ। কোনো সচেতনতা নাই, কোনো সজাগতা নাই, কোনো অ্যাওয়ারনেস নাই। আপনি দেখেন আমার কাছে একটা বই আছে সিরাতে রাসূলুল্লাহ, এটা রাসূলুল্লাহর সিরাত গ্রন্থ, রাসূলুল্লাহর জীবনী নিয়ে যতগুলি কেতাব লেখা হয়েছে এটা হলো সবচাইতে প্রাথমিক। প্রথম একশো বছরের মধ্যে কিন্তু এই কেতাবটা লেখা হয়ে গেছে। এখানে পুরো কেতাবের মধ্যে মানে রাসূলুল্লাহর জীবনী ইবনে ইসহাক, সিরাতে ইবনে ইসহাক, এটা শুধু যুদ্ধ আর যুদ্ধ আর যুদ্ধ। কি করে মুসলমান আলেমরা, মুসলমানরা যুদ্ধ ভুলতে পারে? যেই কেতাবে সবচাইতে বড় পুরস্কার রাখা হয়েছে রণাঙ্গনে শহীদদের জন্য, সেই জাতি যুদ্ধ ভুলে আজকে ওরা যুদ্ধ করে, ওরা মিসাইল বানায়, ওরা আজকে অ্যাটম বোম বানায়, ওরা আজকে আপনার হলো ড্রোন হামলা করে, ওরা আজকে সমস্ত সামরিক বাজেট ওদের। আর আমাদের সামরিক সচেতনতাও নাই, সামরিক প্রস্তুতিও নাই, স্ট্র্যাটেজিও নাই, জনগণকে ন্যূনতম সামরিক শৃঙ্খলাও নাই। দেখেন যে মুসলমানদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহু আকবার, এ কথা বলার সাথে সাথে কাতার ধনুকের শিলার মতো কাতার সোজা করতে হবে। একজন ইমামের নেতৃত্বে আল্লাহু আকবার বলে নামাজের ইমামতি, মানে নামাজ পড়তে হবে ধরি পাঁচবার। এটা কি? এই নামাজের সাথে পৃথিবীর সমস্ত সামরিক বাহিনীর কুচকাওয়াজের সঙ্গে মিলে দেখবেন, একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে তারা রুকু সেজদা করতেছে, উঠবস করতেছে। এই যে ঐক্য শেখাচ্ছে, আনুগত্য শেখাচ্ছে, যুদ্ধের নির্দেশ দেওয়া হচ্ছে, রাসূলুল্লাহ নিজে জেহাদ করলেন, জেহাদ না করলে মোমেন থাকতে পারবেন না। এত কিছু বলার পরেও যেই জাতি আজকে সামান্য কয় অন্য জাতির হাতে মাইর খায়, এজন্যে আমরা বলছি তাদের সামনে এখন যুদ্ধের আলোচনা, জেহাদের আলোচনা প্রাসঙ্গিক। এবং আমাদের দেশের সরকারকেও আমরা বলেছি সামরিক নীতি অত্যন্ত স্ট্রংলি নিতে হবে, আর কোনো ধরনের গাফিলতি চলবে না যদি আগামী দিন বেঁচে থাকতে হয় বিশ্বের দরবারে। এই জন্য।